রেড মিসাইল জামরুল, যেটা ছাদ বাগানের সবচেয়ে বিখ্যাত, লম্বা এবং বড় গাছ হয়, সেই রেড মিসাইল জামরুলের ড্রাম সেটিং গাছ। হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন যে এই রকম ড্রাম সেটিং গাছ এখান থেকে কিনলে 1000, 2000, 2500, 3000, কিংবা আপনার ধারণা হতে পারে যে 800, 700 এই রকম দামে হতে পারে, বা ধারণা যেটা থাকে বেশি দাম, সেরকম কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু বেশি দাম নয়, যা দাম বললাম এগুলোর কিচ্ছু নয়। ভিডিও দেখতে থাকুন, কি দামে এই গাছ পাবেন ভিডিওটা শুধু দেখতে থাকুন, তারপরে বলবেন। আর এই গাছটা নিয়ে গেলে তো একদম সেরা গাছ হবে, যে পাবে, যে আগে কল করবে সে কিন্তু এই গাছটা পাবে। বাতাবি তো আপনারা সবাই কেনেন, বাইরে এবং ভিতরে লাল হবে, আর রেড বাতাবি, অ্যাসেম্বলি বাতাবিও আছে। ড্রামে প্রচুর ফলন, যারা বাতাবি করে তারা জানে যে ফলন কীরকম, আর বড় বড় সাইজের ফলন হবে। আপনি যদি চান এই রকম ফলনসহ গাছ পাবেন, আপনি যদি চান যে এই রকম ফলনের গাছ থেকে যে চারা গাছ তৈরি হয়েছে সেই গাছ নেব, সেই গাছও আছে। আপনি যদি রেড মিসাইল জামরুল ছোট গাছ চান, সে গাছও এখানে রেডি আছে। আপনি যদি চান যে সবেদা গাছ, ফল ধরা গাছ নেব আর বড় গাছ নেব আর সস্তায় নেব, তাহলে আপনাকে এখানেই আসতে হবে। ইন্ডিয়ান সিকি আমরা সবাই জানি যে একটা বিখ্যাত গাছ, সবাই জানে যে ইন্ডিয়ান সিকি এত ভালো গাছ যে এত ফলন হয়, সেই ফলনটা আমি দেখাচ্ছি। টবে বসাবেন কিন্তু, মাটিতে নয়, টবে বসাবেন, প্রচুর ফলন। আর তার সাথে সাথে এই গাছ আপনি এখান থেকে চারা গাছ পেয়ে যাবেন। একটা ভালো কমলা লেবু, ঠিক আছে, নামটা আমি এখন বলছি না, ভিডিওটা দেখতে থাকুন, বলছি, এটাও কিনবেন অবশ্যই। আরও একটা লেবু বড় বড় সাইজের হয়, বছরে কন্টিনিউ হতে থাকে। ধরুন একদিকে লেবু আছে, খুব ভালো করে দেখুন, ফুলও লক্ষ্য করা যাচ্ছে। আমি গাছে ফলন দেখাচ্ছি, মাদার গাছে, আর ড্রাম সেটিং, মানে এখানে কোনো রকম জমিতে বসানো আছে, প্রচুর ফলন আছে তা নয়, ফল যে আপনি পাবেন তার সম্পূর্ণ রূপে জানান দেওয়া হচ্ছে। এই রকম বড় বড় জামরুল গাছও বিক্রি আছে, ফলের ক্রেটে রাখা আছে। আপনি শুধু নিয়ে যাবেন লরি ভর্তি করে, আর আপনার বাড়িতে বসালেই ফল চলে আসবে এবছরই। এবারে আরও একটা সিস্টেম দেখাচ্ছি, দেখুন, পুষা সুরিয়া, এটি সংকর প্রজাতি, মানে কি জাত, আম্রপালি এবং পালমার আমের মধ্যে সংকরণের মাধ্যমে তৈরি করা হয়েছে। এই রকম পুষা লালিমাও কিভাবে তৈরি, কীরকম টেস্ট, শেষটা কীরকম, কী কী দিয়ে গাছটা তৈরি হয়েছে, পীতাম্বর কিভাবে তৈরি হয়েছে, এই রকম সব কিছু কোথায় তৈরি হয়েছে, কোথায় রিসার্চ হয়েছে, সব কিছু কিন্তু এখানে বলা আছে। এরকম আপনি এইখানে শুধু নয়, এই দেখুন নিচে বাতাবি, সেখানে লেখা আছে, এদিকে কাশ্মীরি কিন্নু কমলা, সেখানেও লেখা আছে। এই রকম একটি নার্সারিতে আমরা আছি।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু আসে আপনাদের সকলের জন্য। Green Friends ইউটিউব চ্যানেল 6 বছর ধরে এই কাজটা করে আসছে। তবে এটুকু বলতে পারি, যত দিন যাচ্ছে আপনাদের জন্য ভালো কিছু সন্ধান নিয়ে আসাটা যেন আমার একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। ভালো ফলের গাছ এবং কম দামে। আপনি দূরে থাকেন, প্রথম কথা হলো আপনি নার্সারি ভিজিট দেখছেন, এটাতে ফোন নম্বর, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। কলকাতার খুব কাছে, আপনারা সবাই চাইলে আজকে এসে কম দামে বড় বড় ফল ধরা গাছ নিয়ে যেতে পারেন। এরপরেও বলবো, যারা দূরে থাকেন, বিশেষ করে ত্রিপুরা ঘুরে এসেছি, তারা ভালো ফলের গাছ পায় না। আপনারা কুরিয়ার, এছাড়া ট্রেন যোগাযোগ বা আপনারা সবাই একসঙ্গে মিলে কিছু গাছ নিলে সেও পাইকারি দামে খুব একদম সস্তায় এখান থেকে ভালো গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে, তার 100% গ্যারান্টি দিচ্ছে Green Friends. তার কারণ একটা ভালো নার্সারিতে এই মুহূর্তে আমরা আছি, সবুজ বন্ধু নার্সারি, বারুইপুর থেকে একটু ভিতরে। আপনারা সবাই জানেন, বহুবার এসছে এই নার্সারির ভিডিও করতে, আজও পর্যন্ত একটা মানুষের কমপ্লেন এই নার্সারি থেকে আমি পাইনি। তবে হ্যাঁ, সস্তায় ফলের গাছ এবং রেডি ফলের গাছ তারা যেভাবে তৈরি করছে আপনাদের জন্য, এটা বাহবা সবুজ বন্ধু নার্সারিকে দিতেই হয়। আজকে আমরা ফল গাছের প্রত্যেকটা গাছের দাম জানবো। যেমন এখানে কাটিমনের দাম মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে একটা সুন্দর ভালো কাটিমনের জাত পাবেন। পেয়ারা গাছ এত কম দামে পাবেন যেটা আপনি হয়তো এর আগে কোনো সময় কল্পনা করতে পারেননি। এছাড়া জামরুল গাছ, লিচু গাছ সব কিছু পাবেন। যারা ছোট ছোট দোকান করেছেন তারাও কিন্তু এখানে যোগাযোগ করুন, চলে আসুন। এখানে পাইকারি করা হয় এবং পাইকারি সাথে সাথে খুচরো বিক্রি করা হয়। তবে এটুকু বলতে পারি, ভালো ফলের গাছ নিতে হলে আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর কোনো ভিডিও না দেখলেও চলবে। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে। এইবারে এখানে আপনারা দেখুন, যারা এই নার্সারিটা তৈরি করেছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলে নিই। বলতে বলতেই আমরা একটা ভালো কামরাঙা গাছের কাছে এসেছি। দেখুন ফ্রেশ গাছ, গাছ দেখাই। চলো একটু আমাদের আব্দুর ভাইয়ের সঙ্গে কথা বলি। বলো কেমন আছো বলো?
ভালো আছি, আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি, বন্ধুদের খুব ভালো সাড়া পাচ্ছি।
আমি তোমাকে দুটো জিনিস বলেছিলাম, এক রিজনেবল রেট রাখো, আর দু নম্বর তোমার ব্যবহার যেন ভালো থাকে। নার্সারি দেখবে কোনোদিনও পিছন ফিরে তাকাতে হবে না। বছর দুয়েক আগে কথাটা বলেছিলাম।
হ্যাঁ একদম।
এবং যখন একদমই ছোট্ট ছোট্ট গাছ নিয়ে কাজ করা শুরু করেছিলে, আজকে সেই গাছগুলোতে ফলন এই রকমভাবে হচ্ছে এবং গাছের গেটআপই চেঞ্জ হয়ে গেছে। কাস্টমার দূর থেকে আসছে এখানে।
কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসছে এবং অনলাইন পরিষেবার মাধ্যমে বিভিন্ন জায়গায় আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায় আমরা গাছ পাঠাচ্ছি।
একদম রিজনেবল প্রাইসে ভালো গাছ চলে যাচ্ছে।
ভালো গাছ চলে যাচ্ছে, তাই তো? ত্রিপুরা বা দূরে পাঠালে গাছের কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা বলতে সত্যি কথা এটা মাঝে মধ্যে কোরিয়ারের সমস্যা হতে পারে, এটা লুকাচুরির কোনো ব্যাপার নেই, এটা হতে পারে, অন ক্যামেরায় বলছি এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই। হুম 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 হুম
এটা তখন আমরা কি করি, আমরা চেষ্টা করি কিছু কাস্টমারকে ইয়ে করার।
বাস, কিছুটা হলেও তাদেরকে আবার গাছ পাঠানোর ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ভালো ফলের গাছ আমরা যদি এই মুহূর্তে এক ধার থেকে শুরু করি কেমন হয়? আম থেকে শুরু করি। এই দেখুন, তাইওয়ান রেড আম, হাড়ি ভাঙা, রেড বাতাবি, এখানে তো ফলনে ফলন এক সাইডে ঢুকে গেছে।
কাদা একটু
এখানে কি আছে? অরুণিকা,
এটা অরুণিকা এখন মানে যেটা চলছে এখন ট্রেন্ডে।
একদমই, অম্বিকা, হুম, আর তারপর আছে নামডক সিমং।
তারপরে অম্বিকা আছে, নামডকমাই সিমং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভ্যারাইটি, কম।
হ্যাঁ, এগুলো মোটামুটি কম দামে পেয়ে যাবে একদম, দামও বলে দেবো।
হ্যাঁ, দাম বলো,
পুষা অরুণিকা পাবে মোটামুটি আমাদের কাছে 190 পাবে।
কি বলো?
এক ঠিক বলছি, একদম ঠিক শুনছেন, 190 টাকা একদম জেনুইন।
190 টাকা,
পাতা দেখান বন্ধুদের, খুচরো দাম।
মানে এটা একদম খুচরো দাম। হুম, পাইকারি নিলে আরো কিছু কম হবে।
পাইকারি আরও কিছু কম নেবো, অসুবিধা নেই, আরও কিছু কম হবে।
ব্যাস ব্যাস।
তারপরে অম্বিকা, অম্বিকাও একদম 190 টাকা, 190 টাকা।
হুম, 190 টাকা।
তারপরে কস্তুরি আছে, কস্তুরিটা আমরা 180 করে দিয়ে দেবো।
হুম, ব্যাস।
নামডকমাই সিমং, যেটা 300 350 টাকা বাইরে বিক্রি হচ্ছে, হ্যাঁ এটা 190 টাকা, 190 টাকা, শুধু আসুন নিয়ে যান।
হুম, একদমই তাই, ওটাও 190 টাকা। ব্যাস ব্যাস ব্যাস।
তারপরে আমরা বাড়ি ফোরে চলে এলাম।
বাড়ি 4,
বাড়ি ফোরের এই বড় বড় গাছগুলো আমাদের কাছে 90 টাকাতে দিচ্ছি, শুধু 90 টাকা, 100 নয়, শুধু 90।
শুধু 90 টাকা, মানে 100 নয়, শুধু 90।
তারপরে আমাদের এখানে কিউজাই আছে, কিউজাই আমরা 150 160 বিক্রি করেছি, আজ থেকে 130, 130 আজ থেকে।
কিউ যায়। হুম, ব্যাস ব্যাস, কমে গেল।
তারপরে এখানে আমরা ব্যানানাতে চলে যাচ্ছি।
হ্যাঁ,
আমাদের ব্যানানা ম্যাঙ্গো খুব হেলদি গাছ আছে, একদম চকচক করছে, ফ্রেশ গাছ।
হুম,
এগুলো আমরা 80 টাকাতে দিচ্ছি, শুধু 80 টাকা, মাত্র 80 টাকা।
শুধু 80 টাকা। ব্যাস।
তারপর এখানে হানিডু আছে, হানিডু, হ্যাঁ, যে খুব খুব ভালো ভ্যারাইটি।
হানি ডিউ খুব ভালো একটা ভ্যারাইটি। হ্যাঁ,
এই হানিডু আমি কাঁচা একদম কচি ফল খেয়েছি, তাই দেখছি কাঁচা মিষ্টি, পাকলে তাহলে কী হবে বুঝতে পারছেন।
হুম, ব্যাস ব্যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা মোটামুটি রেখেছি আপনার 130-এ দিয়ে দেবো, 130।
130 টাকায় হানি ডিউ। এটা কি আছে?
পুষা সুরিয়া,
উষা সুরিয়া। হ্যাঁ, বড় গাছ, কি দামে দেবে?
বড় গাছ, এটা এখন বাইরে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে, বন্ধুরা ভিডিও দেখছে জানে, এটা বিভিন্ন জায়গায় 300 350 বিক্রি হচ্ছে।
হুম হুম,
আমরা মোটামুটি এটা দিচ্ছি 280 টাকাতে, 280 টাকাতে, 280 টাকা পুষা সুরিয়া।
280 টাকা। এগুলো কি আছে?
এটা পিতম্বর আছে, পিতম্বর, পিতম্বর পাবে 320 টাকাতে, 320-তে পিতম্বর পাবে।
পিতম্বর আছে। হ্যাঁ হ্যাঁ, 320 টাকায় পিতম্বর।
লালিমা আছে, লালিমা পাবে 300 টাকাতে, তো শুধু 300 টাকাতে লালিমা পাবে।
হুম, শুধু 300 টাকা। ব্যাস।
তারপরে এখানে আছে আপনার পুষা প্রতিভা আছে, প্রতিভা 300 টাকাতে পাবে।
প্রতিভা, হ্যাঁ, 300 টাকায় প্রতিভা।
হ্যাঁ, তারপর 11 ছাই পাবে, 11 ছাই 450 টাকায় পাবে।
হুম, 450 টাকায় 11 সাই, ভালো গাছ।
হ্যাঁ, ভালো গাছ।
তুমি এটা কি আম আছে?
কাটিমন,
বড় গাছ।
বড় গাছ।
যদি কেউ ফল ধরা বড় গাছ চায়,
এগুলো কিছু আমরা ডেমো করেছি, ফল ধরা গাছ আমরা রেডি করছি, আগামী দিনে পাবে, অসুবিধা নেই।
আর যদি এর চারা গাছ কি দামে পাবে?
চারা গাছ মাত্র 60 টাকা, শুধু 60 টাকাতে পাবে।
শুধু 60 টাকা। ব্যাস।
আর এই দেখুন, এই দিকটাই দেখুন, এই দেখুন, এদিকটায় ছোটো ফলও ধরে গেছে, ছোটো ফল ধরেছে, আবার মুকুল, 12 মাস তার প্রমাণ এটা।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস তো কাটি।
হ্যাঁ,
ইয়ে তোমার পাশে একটা লেবু গাছ আছে, বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি কি দামে যাচ্ছে?
এটা ওই অ্যাসেম্বলি বাতাবি, একদম ফ্রেশ গাছ।
হ্যাঁ, একটা গাছ একটু উঁচু করে দেখাও, আর কি দাম যাচ্ছে?
অবশ্যই এগুলো আমাদের এই বড় গাছগুলো 150 টাকায় দেবো।
150 টাকা, তাই তো?
এত বড় গাছ, এত বড় গাছ 150 টাকা।
হুম। পাশে কি লেবু গাছ আছে?
এটা আমাদের পুরো পুরো বেডটা আছে কারা কারা নেভাল অরেঞ্জ।
আচ্ছা, কারা কারা নেভাল,
হ্যাঁ, এই বড় গাছগুলো আমরা 150 টাকাতে দেবো, মাত্র 150 টাকা।
150 টাকায়।
হ্যাঁ, আগের ভিডিও 200 টাকা ছিল, আরও 50 টাকা কমিয়ে দিলাম, 150।
ব্যাস ব্যাস। এখানে খুব বড় জামরুল গাছ আছে, এগুলো বিক্রির গাছ, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন, তাই তো?
হ্যাঁ, এগুলো একদম বিশাল গাছ, বিশাল গাছ।
ফলন হয়েছিল?
ফলন ছিল, সব ফলন ছিল ওখানে। বন্ধুরা এসছে, বিভিন্ন বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে এসে ফল ছিঁড়ে খেয়ে গেছে গাছ থেকে।
খেয়েও গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কিং অফ চাকাপাত আছে।
হ্যাঁ।
কিং অফ চাকাপাত আগে আমরা 150-এ দিয়েছি, এখন থেকে 130, 130।
হুম। 130।
তারপরে সেই সবার পরিচিত মিয়াজাকি, মিয়াজাকি আমরা 160 দিয়েছিলাম, দ্বিতীয়বারে দিয়েছিলাম 150, এবারে আরও 10 টাকা কমিয়ে দিলাম 140, 140-এ মিয়াজাকি, একদম জেনুইন।
হুম হুম। 140 টাকায় মিয়াজাকি।
তারপর আছে নামডকমাই, নামডকমাই ওখানে সিমং দেখিয়েছি, এটা সিথং, যেটা গোল্ডেন কালারের, সেটা আছে আমাদের, এটা 130-এ পাচ্ছে।
হুম। হ্যাঁ।
টমি অ্যাটকিংস আছে এটা, এখানে কয়েকটা টমি অ্যাটকিংস আছে, টমি অ্যাটকিংসটা আমরা 250 করে দিচ্ছি।
হুম, ভালো গাছ। 250 করে।
বাড়ি 11 আছে, বাড়ি 11 বড় গাছগুলো 90 টাকা, শুধু 90 টাকা।
বাড়ি 11, শুধু 90 টাকা। এখানে আঙুর গাছ তো অনেক দেখছি।
12টা প্রজাতি আছে আঙুরের, সব এখানে আমরা সুন্দর করে দড়ি দিয়ে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখেছি।
আচ্ছা, 12টা প্রজাতি, কি দাম থেকে স্টার্ট হবে?
মোটামুটি এগুলো বাইরে বিক্রি হচ্ছে 250-300 বিক্রি করছে, আমরা অ্যাভারেজ পুরো গড় দাম রেখেছি একটা 150 টাকা, যেই ভ্যারাইটি নেবে, যে ভ্যারাইটি নেবে, এই সুযোগটা কেউ দেবে না।
হুম। 150 টাকায়।
150 টাকা, সব একদম নাম করা নাম করা ভ্যারাইটি আছে এখানে।
ব্যাস ব্যাস, তাহলে তুমি পাশের বেডে চলে যাও।
আর আঙুরের আরও নাম করা ভ্যারাইটি একদম যেগুলো এখন চলছে সেগুলোও আসছে আমাদের কাছে।
আচ্ছা, আরও নাম করা কিছু ভ্যারাইটি নতুন ঢুকবে, তবে এখানে 12টা প্রজাতি আছে, 150 টাকায় পাবেন।
হুম হুম হ্যাঁ, এইটা পুরোটা আছে আমাদের কাটিমনের বেড, 60 টাকাতে একদম সেল, 60 টাকাতে নিয়ে যাক কাটিমন, একদম ফ্রেশ গাছ।
60 টাকা। ব্যাস ব্যাস।
ছোটো চারা, এটা থাইবেলের ছোটো চারা আছে, ছোটো চারা।
এটা কি আছে? থাইবেলে ছোট চারা, ছোট চারা
হ্যাঁ, বড় ফল ধরা গাছ বন্ধুদের দিয়েছি কিছুদিন আগে, এই মুহূর্তে আর নেই বড় গাছটা।
শেষ হয়ে গেল।
হ্যাঁ, এটা ছোটো গাছ আছে, একদম ফ্রেশ গাছ, চকচক করছে গাছ। দিয়ে দিচ্ছে হবে, তাই তো?
এখন কি? হ্যাঁ,
সমরদা, শ্যামনগরে একটা ছাদ বাগান আমরা দেখেছিলাম যে প্রচুর পরিমাণ যে আনার ফলিয়েছিল, সেই দেখে আনারের বিভিন্ন ভ্যারাইটি এনেছি।
হুম হুম হুম।
বন্ধুদের মধ্যে আনারের একটা ক্রেজ চলে এসে তারপরে
আরে ওই ভিডিওটা ছাড়ার পরে মানে আনারের কথা গল্প শুনে দেখো আমার গায়ের লোম খাড়া দিচ্ছে, মানে এত ভালো ফলন, সবাই আনার চাইছে ওই জন্য।
হ্যাঁ, আনার নিয়ে আরেকটা প্রজেক্ট আমরা করছি।
কটা ভ্যারাইটি পাবে?
আমাদের একটা জমি আপনাকে দেখিয়েছি, নতুন জমি রেডি হচ্ছে, সেখানে আমরা হ্যাঁ হ্যাঁ সেখানে আমরা ওটা প্রায় 1.5 বিঘে মতো জমি।
হুম, এই ঘেরা হয়েছে দেখুন, ঘেরা হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওখানে আবার পুরো আনার, লঙ্গান, লেবু এবং আম, এই চারটে জিনিস নিয়ে কাজ হবে।
ব্যাস ব্যাস ব্যাস।
সব ভ্যারাইটি পেয়ে যাবে আমাদের কাছে। এটা আমাদের রসোভায়া, পারপ্রিয়াঙ্কা, গ্রানাডা, তারপরে থাই মেক্সিকানটা শেষ হয়ে গেছে এই মুহূর্তে, আবার আসবে আমাদের কাছে।
হুম,
তারপরে আপনার অনেক ভ্যারাইটি আছে আনারের এখানে, মোটামুটি 7-8টা ভ্যারাইটি আছে। হ্যাঁ,
ভ্যারাইটি পেয়ে যাবে তাই তো? কি দাম আনারের নেবে এই ভালো ভ্যারাইটিগুলো?
এই ভালো ভ্যারাইটিগুলো মোটামুটি আপনার 350 টাকা থেকে 400 টাকার মধ্যে সব ভ্যারাইটি পেয়ে যাবে, ভালো ভালো ভ্যারাইটি এবং গাছ ভালো গাছ।
সব পেয়ে যাবে এবং গাছও ভালো পাবে তাই তো? হুম, কারণ এখানে যে গ্রাফটিংটা হয়েছে দেখুন, সেই গ্রাফটিং আর ছাড়ার কোনো ব্যাপার নেই। আপনারা তো আনার কিনছেন মার্কেট থেকে, সেটা জানেন।
না না, ম্যাচিওর হয়ে গেছে। ভালো ভ্যারাইটিটা দেখা যায়।
কামরাঙা, কামরাঙা, কামরাঙা কি দাম আছে?
কামরাঙ্গায় ভালো গাছগুলো আমরা মোটামুটি 80 টাকাতে দিচ্ছি, শুধু 80 টাকায় বড় গাছগুলো।
শুধু 80 টাকা।
ছোটো নিলে 50 টাকা হবে, ছোটোটা এখন রেডি হয়নি গাছ।
হুম হুম, ব্যাস। এখানে কি লেবু গো?
এগুলো আমাদের লেবুর বেশ কিছু ভ্যারাইটি আছে এখানে।
হুম,
এটা আছে আপনার এ আছে ভিয়েতনাম, যেটা বছরে 3বার করে হচ্ছে, বছরে 3বার করে যেটা হচ্ছে ভিয়েতনাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা মোটামুটি এই ভালো চারাগুলো, ফ্রেশ চারা মাত্র 60 টাকাতে দেবো, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
গাছ দেখুন একদম চকচক করছে প্রত্যেকটা গাছ। এবং তারপরে আছে আমাদের কিছু এখানে আপনার পাকিস্তানি কমলা।
হ্যাঁ,
পাকিস্তানি কমলা এই বড় হাইটের গাছগুলো 250 টাকাতে পাবে।
যেটা বলছিলাম যে একটু পরে দাম বলছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 250 টাকাতে পাবে বড় গাছ।
বড় গাছ 250 টাকায়।
হ্যাঁ, তারপরে এটা আছে লাইমেট্রা মৌসুমি, অন্ধ্রপ্রদেশ থেকে একটা ভালো মৌসুমি আমাদের এখানে আসে, দেখবেন মার্কেটে পাওয়া যায়, খুব রসালো সেই মৌসুমিটাই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপরে এটা আছে আপনাদের থাই টু অরেঞ্জ, যেটা বহু নাম হয়েছে মার্কেটে।
হুম,
এই বড় চারাগুলো আমরা 400 করে দিচ্ছি, 450 ছিল, 50 কমিয়ে দিয়েছি
আচ্ছা, থাই 2।
থাই টু। আর এই সেই হচ্ছে ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ,
ইন্ডিয়ান সিকি এই ভালো গাছগুলো 100 টাকা করে, বড় চারা শুধু 100 টাকা মাত্র।
শুধু 100 টাকা তাই তো? বালিচাম্পা জামরুল।
বালিচম্পা, বালিচম্পা আগেরবার 80 দিয়েছিলাম, কেউ দিতে পারিনি, এবার আরও 10 কমিয়ে দিলাম, 70, শুধু 70 টাকা।
হুম হুম হুম, শুধু 70। আর ওখানে যে লাল মিসাইল জামরুলের যে ড্রামগুলো দেখালাম শুরুতে ভিডিওর, ওগুলো কি দামে ছাড়বে?
ওগুলো মোটামুটি 500 টাকার মধ্যে দিয়ে দেবো সব।
500 টাকার মধ্যে, 400তেও পাবে।
হ্যাঁ, 400তেও পাবে কিছু, 400তেও পাবে, কেউ দিতে পারবে না অত সুন্দর গাছ।
আচ্ছা, কেউ দিতে পারবে না, সত্যি তাই দিতে পারবে না।
আর এগুলো আছে গাছ দেখুন ফ্রেশ চকচক করছে একদম।
হুম হুম হুম,
এগুলো আমাদের এ আছে গ্রিন জামরুল আছে, এর মধ্যে গোল আছে, লম্বা আছে কিছু। এই বড় গাছগুলো 100 টাকা করে, এই বড় বড় একদম বিশাল গাছ 100 টাকা, এত ফ্রেশ গাছ একদম বড় বড়।
100 টাকায়।
এটা কি আছে লেবু?
এটা আছে মাদ্রাজি পাতি।
হুম
এই পাতিটা সব জায়গায় পাওয়া যায় না।
হুম
এটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম আগেরবারে, তারপর দেখলাম বন্ধুদের মধ্যে প্রচুর চাহিদা রয়েছে। এটা কলকাতাতে দেখবেন বাইরে থেকে একটা বড় সাইজের হলুদ হলুদ রঙের পাতি আসে, সেই পাতিটাই।
আচ্ছা, আচ্ছা
শুধু গাছ নয়, ফল দেখুন, গাছে ফল সহ, এবং কিছু গাছে ফুলও আছে, ফ্রেশ গাছ।
আচ্ছা, গাছে ফল সহ পাচ্ছে তাই? এটা কি কি দামে পাচ্ছে?
এইগুলো 100 টাকাতে, এই বড় চারা। এর ছোটো চারা আছে 50 টাকা।
100 টাকাতে পেয়ে যায়। আচ্ছা,
এখানে রেড আমলক্ষীও আছে আমাদের কাছে, রেড আমলকি, রেড গ্রিন দুটোই আছে।
রেড আমলকি।
বড় প্যাকেটে পাবে 80 টাকাতে, ছোটো প্যাকেটে পাবে 50 টাকাতে।
হুম, বাহ,
তারপরে ভাগুয়া, না সিম্পল ভাগুয়া, এটা আমরা মোটামুটি 70 টাকা দাম করেছি, 6 ইঞ্চি বড় প্যাকেটে গাছটা রেডি হতে।
সুপার ভাগুয়া কত দাম? আচ্ছা, এ সবেদা কি আছে?
কালাপাতি আছে, দাম এই বড় চারা 100 টাকা, ছোটো চারা আছে 60 টাকা।
দাম কি? 60 টাকায়?
60 টাকা, আরও ছোটো চারা 40 টাকাতে পাবে, 40 টাকাতে পাবে আরও ছোটো।
40 টাকাও পাবে। যে লেবুটা দেখাচ্ছিলাম শুরুতে, এটা কি লেবু আছে গো?
ডেকোপন
দেখো, এর ছাড়া পাচ্ছে কি?
চারা বলতে একটু বড় সাইজের গাছ আছে, এইরকম সাইজের।
আচ্ছা আচ্ছা। আর এই মুহূর্তে আমরা কোথায় আছি? সবুজ বন্ধু নার্সারি।
এই চারা বড়টা আছে আমাদের কাছে, ওটা আমরা 600 করে দিচ্ছি, এরকম বড় চারা।
হুম, বড় চারা।
হ্যাঁ 600 করে দিচ্ছি।
আচ্ছা,
আর ছোটো চারাটা রেডি হচ্ছে আমাদের মোটামুটি 1.5-2 মাস সময় লেগে যাবে রেডি হতে।
হুম, ফলন ভালো ধরে তাই তো?
হ্যাঁ বিশাল ফলন, এই তো আপনি ক্যামেরায় দেখিয়ে দিন না কি ফলন আছে, বন্ধুরা দেখে নিক সব আজকে।
হুম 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 হ্যাঁ, এটা কি আছে?
এটা হচ্ছে সেই বিষ্ণুদা, বিষ্ণুদা যার জন্য ফেমাস, বিষ্ণুদা ছাদের সেই লাল জামরুল, যা ফলন ফলিয়েছে বিষ্ণুদা, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, লাল জামরুল।
আর সেই জামরুল নিতে হলে আমাদের কাছে আসতে হবে।
এ কত দামে রাখছো?
এই গাছটা আপনি বলুন দাম, গাছ দেখে আপনি আপনারা ছেড়ে দিলাম আজকে, এটা অফার বন্ধুদের।
না, আমি দাম দেখো 90 টাকা নিয়ে নাও, আর কি করবে, কম দামে সবাই দিচ্ছে এখন।
আর 90 টাকা থাক, গাছটা দেখুন খালি,
গ্রিন ফ্রেন্ডসের অফারে 90 টাকায় আপনারা লাল জামরুল পাচ্ছেন, বড় বড় গাছ।
গাছ দেখুন খালি, গাছ দেখতে হবে এই গাছগুলো।
একদমই তাই। সবুজ বন্ধু নার্সারির ফোন নম্বর আপনারা পাচ্ছেন, ঠিকানা আপনারা পেয়ে যাচ্ছেন, এবং আমাদের ঠিক ফোন নম্বরের পিছনে দাঁড়িয়ে আছে আমাদের কাকা। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নজরুল হালদার।
এখানে কতদিন আছেন মোটামুটি?
এখানে আছি প্রায় 1 বছর হতে যায়।
1 বছর হতে যায় তাই তো? মোটামুটি দূর থেকে লোক আসছে কি?
হ্যাঁ আসছে, অনেক দূর দূর লোক আসছে, ভালো ব্যবহার আছে আমাদের নার্সারি থেকে, সবুজ বন্ধুর নার্সারি থেকে, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা মুখে আমরা বলবো সেইটাই পাবে, কোনো অসুবিধে নেই।
কোনো অসুবিধা নেই তাই তো?
না,
এখানের মোটামুটি এই মুহূর্তে কি গাছের সামনে আপনি আছেন? এটা কি কাঁঠাল আছে?
এটা পিঙ্ক কাঁঠাল আছে, এটা মাত্র এর দাম হচ্ছে 100 টাকা, এর ছোটো আছে 50 টাকা।
পিঙ্ক কাঁঠাল। হুম, 50 টাকা পাওয়া যাচ্ছে, 100 টাকাও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 100 টাকা পাওয়া যাচ্ছে, 50 টাকা পাওয়া যাচ্ছে।
এখানে পেয়ারা গাছ কি কি দামের আছে?
পেয়ারা গাছ অনেক রকমের দামে আছে।
হ্যাঁ, শুরুটা বলুন।
20 টাকাতে শুরু করে আপনার একদম পুরো 100-150 পর্যন্ত আছে।
আর লাল যেটা, ওটা কি কস্তুরি নাকি পেয়ারা? Red diamond
red diamond,
red diamond পেয়ারা, ওটা আপনার দাম হচ্ছে 400 টাকা।
400 টাকা,
হ্যাঁ, এই ব্ল্যাক ডায়মন্ডটা হচ্ছে 400 টাকা দাম।
না ব্ল্যাক ডায়মন্ড 400 টাকা,
ব্ল্যাকটা 400।
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ডটা 400। আর বাকি 20 টাকা থেকে শুরু।
বাকি 20 টাকাতে একদম পুরো শুরু আছে।
আর একদম পেয়ারা বাগান তো সেই ওপারে দেখা যাচ্ছে, বারুইপুরের বিখ্যাত পেয়ারা বাগান, তাই তো? একদম একদম। ওটা পাওয়া যাবে তো বারুইপুরের পেয়ারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে তো, সব আছে, সব আছে।
সব আছে। আমাদের আর এক কাকার সঙ্গে কথা বলি। কাকা, কতদিন এখানে থেকে গাছ নিচ্ছেন?
এ
শুরুর থেকে?
3-4 বছর চালাচ্ছি আমি।
3 বছর থেকে। হ্যাঁ, মোটামুটি।
অর্ডার হলে আমি বেশি বেশি মাল নিয়ে যাই। এবছর হয়তো বেশি চান, আমার তো বয়স হয়ে গেছে বাবা, তবে খুব পরিচিত জায়গা সব, যত কোনো ভেজাল পাবেন না, না যেটুকু বলে দেবো মুখে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। ভেজাল পাবে না, তাই তো? না না না, ব্যাস ব্যাস। দেখুন বয়স্ক মানুষরাও বলছে এখানে কোনো ভেজাল হয় না, আর হয় না সত্যিই তাই। আমি তো বহুবার এসছি। কুল গাছ কী দামে গো?
20 টাকা, 20 টাকা থেকে স্টার্ট কুল গাছ।
20 টাকা থেকে স্টার্ট। আর কি চাই,
আর এগুলো কিছু এই বেল গাছ রেডি করা হচ্ছে। হ্যাঁ, বড় বেল গাছ রেডি করা হচ্ছে।
বড় বেল গাছ, তাই তো?
আম কিছু আছে, সেন্সেশন সবগুলো আছে।
হুম, এটা
আর এটা আছে লঙ্গান।
লঙ্ঘন, হ্যাঁ
হ্যাঁ, লঙ্গান মোটামুটি আমরা ফোর্থ সিজনটা 750 দিয়ে দেবো।
750।
800 1000ও দিয়েছি এক সময়, আজ থেকে 750 দিয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস। Four season, pink pink pong.
আর পিং পং আছে এখানে। হ্যাঁ, পিং পং আছে, পিং পংটা শেষ হয়ে গেছে।
আচ্ছা
এখানে আছে ভিয়েতনাম সাইগন, যেটা কমার্শিয়াল জাত,
আচ্ছা, কমার্শিয়াল ভালো ফলন হয়, তাই তো?
ভালো ফলন হয় এটা
এছাড়াও আরও নানান ফল গাছ তোমাদের এখানে পাওয়া যায়, তাই তো?
আছে। হ্যাঁ,
যারা আসবে দূর থেকে তারা কিভাবে আসবে?
শিয়ালদা যদি কেউ ট্রেনে আসে, যদি কোনো বন্ধুরা শিয়ালদা সাউথ সেকশন থেকে আমাদের লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলছে।
হুম হুম হুম
যে কোনো লোকাল ধরে আপনাকে নামতে হবে হোগলা স্টেশন।
হুম
হোগলা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পেয়ে যাবেন।
হুম
টোটোতে শুধুমাত্র বলতে হবে সবুজ বন্ধু নার্সারি যাবো। সমস্যা হলে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করবেন।
হুম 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 হুম
আর যারা ডায়মন্ড হারবার বা পূর্ব মেদিনীপুর থেকে আসছেন তারা মগরাহাট স্টেশনে নামবেন।
হুম
ডায়মন্ড হারবার থেকে শিয়ালদাগামী ট্রেন ধরবেন, মগরাহাট স্টেশনে নামবেন। মগরাহাট স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো পাবেন।
আচ্ছা, হুম।
অটোতে বলবেন যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো, ডাক্তারখানার মোড়েই নার্সারি। আসবেন, সমস্যা হলে ফোন নাম্বার আছে, ফোন করবেন।
এই হচ্ছে যুগদিয়া ডাক্তারখানা।
ডায়মন্ডের দাম বলে দিন।
এবং গাছের দাম নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, সবাই এখানে আসুক।
না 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 না, আসুক, আশা করি জেনুইন পাবে এবং যেটা ন্যায্য দাম, ন্যায্য দামে পাবে।
আর যারা দরকার হয় মার্কেট থেকে যাচাই করে আসুক, গাছের সাইজ গাছ দেখে তবেই গাছ।
যাচাই করে আসুক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
এটা কি আছে যেটার গল্প হচ্ছিল?
এটা রেড মিসাইল জামরুল, যেটার গল্প হচ্ছিল। ফলের কালার দেখুন, এত বড় হয়েছে ফেটে গেছে ফল।
হুম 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 হুম।
আজকে কাটবো এটা।
ওটা টেস্ট করাবে, তাই তো?
হ্যাঁ একদম, রস দেখুন।
আর পাশে একটা লেবু গাছেও টেস্ট করাবে বলে।
হ্যাঁ, লেবুও টেস্ট করাবো আজকে, সব টেস্ট হবে আজকে।
চাচা সামনে এসো,
ফল গাছ কিন্তু প্রচুর নার্সারিতে কন্টিনিউ করছে বর্ষার সময় তাও।
খেয়ে বলো কেমন।
হ্যাঁ,
বর্ষার সময় ফলের টেস্ট কেমন দেখি।
দেখা যাক।
কাকা এসো।
হুম, অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ।
অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ।
মিষ্টি আছে তো?
হুম
হ্যাঁ,
তবে বর্ষার সময় বেশি মিষ্টি হওয়ার কথা নয় কিন্তু।
হুম হুম,
এর মধ্যে কোনো বীজ নেই দেখুন।
না না,
দারুণ বললাম তো, রেড।
এই রেড মিসাইলটাকে নিয়ে মানে অনেকে অনেক নাম দিচ্ছে, বলে লাভ নেই সেগুলো।
হুম
এ দেখুন এর মধ্যে কোনো বীজ নেই, আর এর ওয়েট যা 100 গ্রামের উপরে চলে যাবে।
হুম, দেখলে সত্যি মিষ্টি, মিথ্যে বলে কি লাভ আছে,
সত্যি মিষ্টি আছে।
তাও বর্ষার সময় তো, তাও বর্ষার সময়
তাও বর্ষার সময়। একটা লেবু পারবে তাই তো?
আবার লেবু পাবো গাছ থেকে,
কচি কচি।
কচি লেবু কেটে দেখি না কেমন।
হ্যাঁ, দেখা যাক না কচি লেবু কেমন হয়।
এটা মৌসুমি।
মৌসুমি যা হবে অন ক্যামেরা হবে আজকে।
ও পুরুষ দেখ, পুরুষ খেয়ে করা আছে।
হ্যাঁ, এটা কি কাটলে? ইন্ডিয়ান?
ইন্ডিয়ান শিকি 100 টাকা, বড় গাছ, ভালো গাছ।
100 টাকা গাছের দাম বললো তাই তো? বড় গাছ ভালো গাছ 100 টাকা।
রসে ভর্তি একদম।
ধরো
হুম,
বাগানে হলে কী খাবেন?
সেটাই তো।
গাছে আম পাকা, লেবু, সবেদা সবেদা লিচুটা পাবেন না,
হুম, বাগানে সেটাই, এটাই আমার কাজ, রোজ গিয়ে খাওয়া, ঠিক আছে?
ধরো, ভালো করে হাত কেটে যাবে।
দেখবেন বাবা।
ব্যাস ব্যাস, খালি ফল টেস্ট করা।
কাকা ধরো ওইটা, যা ধরো,
পুড়লে মজা আছে বাবা, এখন কচি টক
আঙুলটা সরিয়ে নিয়ে দিকে।
দারুণ।
দেখি কেমন টেস্ট।
আচ্ছা আপনি খেয়ে বলুন,
হ্যাঁ সেটাই, দারুণ টেস্ট, তাই না? হুম,
অপূর্ব
টক না মিষ্টি?
অপূর্ব অপূর্ব।
অপূর্ব বলতে হবে,
হ্যাঁ, এখন কিন্তু হতে বাকি আছে।
টক না মিষ্টি? ঢালা বাকি আর কিচ্ছু হয়নি লেবুর।
কিচ্ছু হয়নি।
হুম
বলবেন গোড়ের দক্ষিণে সবুজ বন্ধু নার্সারি।
হুম
না বেচাকেনা একটা চাই বাবা।
হুম,
আমার বাবার আমাদের 12 বছর বয়স থেকে আমাদের শিষ্য হয়ে গেছে এক কাঁড়ি সব জায়গায়।
একদম একদম। এবং অসংখ্য ধন্যবাদ দর্শকদের সবাইকে যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। দেরি করবেন না, গাছের স্টক এবং ফ্রেশ গাছ রেডি আছে, চলে আসুন তাড়াতাড়ি।